রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। উফ, এই সবে স্নান করে খেয়ে উঠলাম, আড়াইটে বাজে। আজকে অনেক দেরি হয়ে গেছে, কি কারণে হয়েছে তোমাদেরকে একটু দেখাই। দেখো ও বন্ধুরা, এতদিন এখানে কর্পোরেশনের কল ছিল, আমাদের নিজস্ব কোনো কল ছিল না। আজকে আমাদের বাড়িতে নিজের কল লাগলো। এই যে দেখেছো, এই কলের কাজ হচ্ছিল দেখে দেরি হয়ে গেল। এই দেখো এখানে খুঁটেছে, এখানে এপারের লাইন এপার থেকে ওপারে গেছে, দেখেছো? আজকে এটা আমাদের নিজস্ব কল, আর কর্পোরেশনের কল রইলো না। এদিকে লাইট পোস্টে ছিল না, এই যে দেখো, দেখাতে পারছি না লাইটটা জ্বলছে কি না, এত রোদ্দুর। এদিকে লাইট ঠিক করতে এসছে, এদিকে এই দেখো ড্রেনের ময়লাও তুলতে এসছে, সব কিছু একদিনে হয়েছে, দেখেছো? এই যে ড্রেনের ময়লাগুলো উবুর চুবুর হয়ে গেছিলো, খামচে খুমচে যতটা পারলো করলো, আবার পরে আরেকবার এসে করবে। বাবা, এত রোদে দেখাতেও পাচ্ছি না তোমাদেরকে, পোস্টের লাইট জ্বলছে, বুঝেছো? তো ফাইনালি আমরা নিজেদের কল নিয়ে নিলাম। এই যে এই দেখো, সবে কদিন আগে এখানটায় বাঁধানো হয়েছিল, যাই হোক কিছু কারণবশত ভেঙে দিয়ে গেছে। এবার আমরা নিজেরা নিজেদের মতন কল নিয়েছি, আবার নতুন করে বাঁধানো হবে। আপাতত একটা মুখ হয়েছে, পরে আর একবার আর একটা মুখ লাগানো হবে। এটা আমরা আলাদা করে মিস্ত্রিকে ডেকে নিয়ে করব। আপাতত দিয়ে গেল। এই এদিকে এই দেখো, দেখেছো রসুর একটা নতুন বউকে দেখো, ওই যে রসুর বউকে দেখেছে, দেখে নিয়ে রসু এই যে চিল্লাচ্ছে, দেখো এই যে রসুন বউ, বউ এসছে খেতে, দাঁড়া দিচ্ছি। তো এই কারণে আজকে দেরি হলো। আর তোমরা তো জানো আমার শরীরটা বিশেষ ভালো নেই, সেই জন্য আমি ঠিক করে ভিডিও দিতে পারছি না। আশা করছি এবার থেকে ভিডিও দিতে পারবো। এদিকে আমাদের দুষ্টু রানীকে দেখো, এই যে খেয়ে দিয়ে দেখ পালাচ্ছে। শুধু বাড়ির সঙ্গে খাওয়ার সঙ্গে সম্পর্ক, খাওয়া হলো চলে যাচ্ছে। তো আমি ওকে খেতে দিই। চলো ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।